নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো নবান্ন স্কলারশিপ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দু হাজার চব্বিশ সালে যারা নবান্ন স্কলারশিপ আবেদন করেছিলেন তাদের জন্য সুখবর রয়েছে। নবান্ন স্কলারশিপের ফান্ড অ্যাভেলেবেল করা হয়েছে এবং প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু দশ হাজার টাকা করে ক্রেডিট হচ্ছে। অনেকের অ্যাকাউন্টে কিন্তু নবান্ন স্কলারশিপের টাকা কিন্তু অলরেডি ক্রেডিট হয়ে গেছে। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশেও অনেকের ক্রেডিট হয়েছে, আবার দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশেও কিন্তু অনেকের অ্যাকাউন্টে কিন্তু নবান্ন স্কলারশিপের দশ হাজার টাকা করে ক্রেডিট হয়েছে। তো বন্ধুরা, যদি আপনার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত নবান্ন স্কলারশিপে দশ হাজার টাকা ক্রেডিট না হয় তাহলে আপনি কি করবেন? প্রথমত আপনি আপনার ফোনে গুগলে যাবেন। গুগলে যে টাইপ করবেন নবান্ন স্কলারশিপ দু হাজার চব্বিশ সার্চ করবেন। করার পর এই যে দেখুন relief fund department of chief minister office, এই যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা আপনারা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই অফিসিয়াল ওয়েব পেজটি ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চিফ মিনিস্টার রিলিফ ফান্ড এবং পাশে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া আছে। এই ওয়েব পেজটার একটু নিচের দিকে যাবেন। এই যে দেখুন অ্যাপ্লিক্যান্ট সার্ভিস বলে যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আরেকটি নতুন ওয়েব পেজ কিন্তু ওপেন হবে। দেখতেই পাচ্ছেন আরেকটি নতুন ওয়েব পেজ ওপেন হয়ে গেছে। এখানে অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস চেক করা যাবে। প্রথমে দেওয়া আছে দেখুন mobile number, register mobile number, যে মোবাইল নম্বর দিয়ে আপনি অনলাইন আবেদন করেছিলেন নবান্ন স্কলারশিপের, সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর ছয় সংখ্যার একটা ওটিপি নাম্বার আপনার মোবাইলে যাবে। সেই ছয় সংখ্যার ওটিপিটা আবার এখানে বসিয়ে সাবমিট করবেন। করার পর এই যে দেখুন ক্যাপচার কোডটা আছে, এই ক্যাপচার কোডটা এখানে বসাবেন, বসে সাবমিট করবেন। বন্ধুরা, সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে আরেকটি নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি আপনি সম্পূর্ণরূপে দেখতে পাবেন। এখানে রেজিস্ট্রেশন নম্বর দেখতে পাবেন এবং কোন বছর আপনি আবেদন করেছেন দু হাজার চব্বিশ পঁচিশ তাও দেখতে পাবেন, এবং এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে তাও দেখতে পাবেন, এবং অ্যাপ্লিকেন্ট নেম সেটাও দেখতে পাবেন, এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখুন এখানে আন্ডার প্রসেস রয়েছে। এখনও পর্যন্ত এটা আন্ডার প্রসেসে রয়েছে। তো এই জন্য এর অ্যাকাউন্টে এখনও টাকা ক্রেডিট হয়নি। যখন এই সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে তখন কিন্তু এই অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। বন্ধুরা, যদি ধরুন আপনার এখানে আন্ডার প্রসেস না দেখায়, সব কিছু ঠিকঠাক দেখায়, তখন আপনি কিন্তু ব্যাংকে যোগাযোগ করবেন। ব্যাংকের কিছু সমস্যার কারণের জন্য কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট নাও হতে পারে। এই জন্য আপনি ব্যাংকে অবশ্যই একবার যোগাযোগ করবেন। যদি কেওয়াইসি বন্ধ হয়ে যায় তাহলে ইমিডিয়েটলি কেওয়াইসিটা করিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে নবান্ন স্কলারশিপে দশ হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.